আরে চতুবাবু, কবে আসা হলো?
আগে এম এর এক্সামিন দিয়েই আসছি।
বাহ বাহ, বিড়ালটি তো বড় সরেস মশাই।
আগে এবারে এম এর এক্সামিন ভারী কঠিন, ভারী কঠিন।
মশাই, বিড়ালটিকে পেলেন কোত্থেকে?
হ্যাঁ, কোনটি?
এই বিড়ালটি
বিড়ালটি ওকে কিনেছি। এবারে যে সাবজেক্ট
কত দাম পড়লো মশাই?
নিয়েছিলাম, বাপ দাম তা মনে নেই। আচ্ছা নীলরতন বাবু, বলছি এইবারে এই গ্রামে কেউ পাস দিয়েছে?
এ তো বিস্তর, কিন্তু এরম বিড়াল তো এমন লোককে দেখি নাই।
মলো, শুধু বিড়ালের কথাই বলছে। একটা লোক এত দূর থেকে পাস দিয়ে ফিরলো, তার কথা বলছে না। নীলরতন বাবু, বলছি বেলা গড়িয়ে চললো, আমি চলি বুঝলেন, আমি চলি।
দাঁড়া বাবা, কত পাগল। যাই, আমি বরং বাজারের দিকেই যাই, অনেক তো বেলা হলো।
গেছে, বাঁচা গেছে। এতদিন পরে ফিরেছি তো, গ্রামের ছেলেরা আমাকে দেখার জন্য আহ্লাদে আটখানা। ভেবেই না মনে কেমন একটা শিহরণ জাগছে, শিহরণ জাগছে। যাকে যাই দেখি।
এই যে চতুর্ভুজ,
আরে জমিদার মশাই, পেন নাও।
এতদিন কলকাতায় বসে কি করছিলে?
আগে এমএ দিয়েই আসছি।
মেয়ে দিয়ে এসেছো? কাকে দিয়ে এসেছো?
মেয়ে না, মেয়ে না, বিয়ে দিয়ে।
বিয়ে দিয়ে এসেছো? সে তো বাপু জানতেও পারলুম না।
জমিদারবাবু, বিয়ে না, বিয়ে না, বি এ মানে বি এ।
ওই হলো, তোমরা শহরে বলো বিয়ে, আমরা পাড়া গায়ে বলি বিয়ে। সে কথা থাক, তোমার বেড়ালটি তো বেশ তোফা হয়েছে দেখতে।
একটা ভ্রম হচ্ছে জমিদার মশাই, ছোট্ট ভ্রম।
ভ্রম? ভ্রম কিসে? এরম বেড়াল এ জেলাতে খুঁজে বার করনি দেখি।
বিড়ালের কথা তো হচ্ছে না জমিদার বাবু।
বেড়ালের কথাই হচ্ছে।
খেলে যা।
শোনো, আমি বলছি বিকেলের দিকে বেড়ালটি নিয়ে পাড়া গায়ে এসো, ছেলেদের দেখাবো, ভারী খুশি হবে।
সে তো বটে, সে তো বটে। কতদিন ছেলেরা আমায় দেখেনি, দেখলে বড় খুশি হবে।
সে সে ঠিক আছে, তুমি যদি আসতে নাও পারো, বেনির হাত দিয়ে বেড়ালটিকে পাঠিয়ে দিও, ছেলেদের দেখাবো।
নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো।
আমি চলি।
হ্যাঁ, বেনির হাত দিয়ে পাঠিয়ে দিও, ছেলেরা খুশি হবে। এই কুমড়ো পটাশের মতো একটা বেড়াল, তাকে দেখে খুশি হবে, আমাকে দেখে নয়। কি মধ্যে যে বেড়ালটাকে কিনেছিল মা ষষ্ঠী জানে। তো মায়ের কাছে যেতে হবে।
আরে চতুর্ভুজ, কি গো বাবা, কোথায় ছিলে?
ও সাতকুড়ো পেন নাম,
আরে আরে আরে, বিড়ালটা তো
এমএ অনেকগুলোর এমএ এক্সাম দিয়ে।
আরে আরে, বিড়ালটার কথা বলছি তো।
আর বিড়াল বিড়াল নেই, বিড়াল নেই।
আরে আরে আরে, বিড়ালটা তো দেখো বাবা।
আরে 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 আমার অনেক কাজ আছে খুড়ো, তুমি এখন যাও দেখি।
আরে বাবা, একটু উত্তরটা তো দেবে। আরে বাবা, আরে বাবা শোনো, কি যে বলি, এসব লেখাপড়া করে ধনুর্ধর হয়েছে, পড়াশোনা করেছে 4 আনা, আর অহংকার দেখো 16 আনা, যত সব।
বেচারা চতুর্ভুজবাবু এত কঠিন পরীক্ষায় পাশ করে ফিরলেন, গ্রামে তার এতটুকু কদর নেই। দেখা যাক এবারে তার বাড়িতে কি ঘটে। ও মা ঠাকুরন, দাদাবাবু আইছে, সে এক্কেরে রেগে আগুন হই। সে আমি জানি নে, আপনি দেখেন।
গোটা গ্রাম শুধু বেড়াল বেড়াল বেড়াল, ভালো লাগে না।
বাছা, কেমন আছো বাছা?
ও মা, ও যা অবস্থা,
গরমে তো তুমি পুরো ঘেমে স্নান করে গেছো।
একটু থাপ্পড় মারবে। দিন রাত্রি শুধু বেড়াল বেড়াল বেড়াল, পাগলা করে খেলো আমায়।
বাছা সাদে রাগ করে, ছেলেটা ঘরে সবে ফিরলো, ছেলেগুলো জ্বালিয়ে মারলো। যা তোরা যা। আমাকে দাও বাছা, দুধ ভাত রেখে দিয়েছি, আমি তোমার বেড়ালকে খাইয়ে দিচ্ছি।
নাও মা নাও, তুমি বেড়ালকেই খাও, আমার খাবারের দরকার নেই, আমি চললুম।
কেন বাছা, তোমার খাবার তো তৈরিই আছে, এখন তো নিয়ে এলেই হয়।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের সব আদর সবাই বেড়ালকে, একটা কোনো জ্ঞানী গুণী মানুষের তোমাদের এখানে কোনো কদর নেই।
আহা, ওকে কেন মারছো? ওর তো কোনো দোষ নেই।
হ্যাঁ, তোমাদের যত মায়া মমতা সব বেড়ালে, মানুষের প্রতি কোনো দয়া নেই তোমাদের। আমি চললুম।
বাছা যেও না, বাছা যেও না, দাঁড়াও। আমার হয়েছে যত জ্বালা, দেখি কোথায় গেল। বাছা, ও বাছা, বাছা,
রিটার্ন, রিটার্ন।
হরি খুড়ো,
কি হয়েছে?
লেজটা কত মোটা।
কার?
ওই ওর।
কার চতুর্ভুজে?
না, এই বিড়ালটার।
ও কই নিয়ে আয় দেখি।
হায় রে পোড়া কপাল, এত কাণ্ড করে নিজের বাড়িতে যদি একটু সম্মান পেত, সেটাও জুটল না।
এ শহরে আমি আর থাকবো না, আমি চললুম, এখানে আর থাকবো না, এখানে মানুষের কোনো সম্মান এখানে নেই।
ও চতুর্দা, আপনার বিড়ালটা কোথায় গেল?
বিড়ালটা কোথায় গেল?
মা, সে কি কথা?
সে বিড়াল মরেছে, সে বিড়াল মরেছে, সে বিড়াল মরেছে।
মরলো কি করে?
যেভাবে এই তোমরা সব কটা মরবে, সে বিড়াল না গলায় দড়ি দিয়ে করে মরেছে।
বাবা, এ তো খেপে পুরো আগুন।
হ্যাঁ, চলো।
কাবলে বিড়াল, কাবলে বিড়াল।
এই।